পঁয়তাল্লিশ দিনেরও বেশি সময় অতিবাহিত হওয়ার পরে আপনাদের সাথে আজকে আমার সাক্ষাৎ। আল্লাহ তাআলা তার এই গোলামকে বরকতপূর্ণ সফর, হজের সফর শেষ করে আপনাদের সাথে আবারও সশরীরে দেখা করার সুযোগ করে দিয়েছেন। সেই মহান মনিবের দরবারে আমি আমার অন্তর থেকে শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। কারণ আমরা যারা হজ করেছেন তারা দেখেছেন প্রত্যেকটা ওক্তেই সেখানে জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। হতে পারত কোনো ওক্তে জানাজার নামাজে আমার হয়তো বা জানাজা হয়ে যেতে পারত। আল্লাহ তাআলা দয়া করেছেন, আপনাদের মাঝে আসতে পেরেছি, এটি শুকরিয়া। চোখের সামনে অনেক মানুষ বিদায় হয়েছে, অনেক মানুষের জানাজা দেখেছি, অনেক মানুষকে কবরে দাফন করতেও দেখেছি। তো এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এখন পর্যন্ত জীবিত রেখেছেন, সুস্থ রেখেছেন। এটা কার নিয়ামত? আল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। আল্লাহ তাআলা তার এই গোলামকে নিয়েছিলেন, যাওয়ার আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছিলেন, এজন্য আমি যেতে পেরেছি। দীর্ঘদিন সফরে থেকে যেটুকু আমি বুঝলাম, হজ কঠিন একটি ইবাদত। এই ইবাদত করতে গেলে দেহের শক্তির প্রয়োজন আছে, মনের ইচ্ছার প্রয়োজন আছে। আল্লাহ তাআলা যাদেরকে নেবেন অনেকভাবেই নেয়। টাকা থাকলে আপনি যেতে পারবেন এমনটা নয়, অনেক টাকা নাই কিন্তু আল্লাহ তাআলা হজে নেওয়ার ব্যবস্থা করে, আছে না? কথা বলেন, আছে না? অনেক মানুষ এরকম আছে, অফিসে চাকরি করে পিয়ন, আল্লাহ হজে নিছে। কিভাবে হলো? দেখে লোকটা নামাজ আদায় করতেছে আর কান্না করতেছে, অফিসের দারোয়ান কান্না করতেছে, মোনাজাতে কাঁদে, আল্লাহ একটা বার যদি তোমার বাইতুল্লাহ যাওয়ার তৌফিক হইতো, আল্লাহ একবার যদি হজে যাওয়ার সুযোগ পাইতাম, আল্লাহ তোমার গোলামকে তুমি হজ করার ব্যবস্থা করো। তো এই মোনাজাত করতেছে, অফিসের যে মালিক বস টের পাইছে, এদিকে ডাকতেছে, কি ব্যাপার, তুমি হজে যাইবা, বেতন পাও কয় টাকা, কেমনে যাইবা, কিভাবে সম্ভব? কয় স্যার নিয়ত করছি নেওয়ার মালিক তো আল্লাহ। নিয়ত করছি, টাকা দিয়ে কি করবো, আমি নিয়ত করছি আল্লাহ যদি তারে গোলামকে নেয়। তখন বলতেছে হজের নিয়তে কয় টাকা জমাইছে? পঞ্চাশ হাজার টাকার মতো। ঠিক আছে, পাসপোর্ট করতে দাও, হজে যাইতে যা লাগে আমি দিয়ে দেব। সুবহানাল্লাহ। এইভাবেই তো আল্লাহ নেয়, আল্লাহ তাআলা তার অনেক বান্দাকে এইভাবেও নেয়। তো সম্মানিত হাজিরিন, আপনি যখন কোরবানি দেবেন, পশুটা কিনবেন, অবশ্যই আপনার টাকাটা হালাল হওয়া লাগবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এমন এক জীবন ব্যবস্থা দিয়েছেন, এমন এক সত্য ধর্ম সহ বিশ্বনবীকে প্রেরিত করেছেন। সে আয়াতে কারিমায় আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরা সফ আয়াত নাম্বার নয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট করে সুন্দর করে জানিয়ে দিলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি তার রাসূলকে প্রেরণ করেছেন হেদায়েত এবং সত্য দিন সহ সকল দিনের ওপরে, সকল ধর্মের ওপরে আল্লাহ তাআলা এই ধর্মটাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। সকল ধর্মকে পরাজিত করে ইসলাম ধর্ম সকল ধর্মের ওপরে শ্রেষ্ঠ হবে, শ্রেষ্ঠত্ব প্রকাশিত হবে। যদিও মুশরিকেরা তা অপছন্দ করে, এটা মুশরিকেরা কখনো পছন্দ করবে না। সম্মানিত হাজিরিন, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, তিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দিন সহ পাঠিয়েছেন তাকে সকল দিনের ওপরে বিজয়ী করার জন্য। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর ভূখণ্ডে যত জীবন ব্যবস্থা আছে, যত জীবন আদর্শ আছে, সব কিছুর উপর ইসলামকে বিজয় করবেন তিনি কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ। ইসলাম বিজয় হলে বলেন তো সমাজের মানুষের কল্যাণ হবে না অকল্যাণ হবে? উপকার হবে না ক্ষতি হবে? এজন্য দ্বীনের বিজয় আমাদের কাম্য। একবার যদি আমরা দ্বীনের বিজয় আনতে পারি, এই পৃথিবীর ভূখণ্ডে আমরা যদি আল্লাহর দেয়া বিধানকে প্রতিষ্ঠিত করতে পারি, খেলাফতকে প্রতিষ্ঠিত করতে পারি, বিশ্বনবী রেখে যাওয়া এই জীবন আদর্শকে যদি জমিনে আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলেই কেবলমাত্র সুখ শান্তি সমাজে বসবাস করবে। তাছাড়া মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়া, মানব রচিত আইন দিয়া, নিয়ম দিয়ে, বিধান দিয়া সমাজে কোথাও শান্তি প্রতিষ্ঠিত করা যাবে না। শান্তি প্রতিষ্ঠিত করতে হলে কেবলমাত্র কার বিধান লাগবে? আল্লাহর বিধান লাগবে। হয়তোবা আমি হজে গিয়েছি এই জন্য বলতেছি এমনটা নয়। সৌদি আরবে হজের সফরে দেখলাম নারী পুরুষ রাতের একটা নাই, দুইটা নাই, তিনটা নাই, ঘোরাফেরা করতেছে। গহনা আছে, পকেটে টাকা আছে, কিন্তু ভিতরে কোনো আতঙ্ক নাই, ভয় নাই যে ছিনতাই হবে, চুরি হবে, কে ধরে নিয়ে যাবে, এই ভয়টা কারো ভিতরে নাই। আল্লাহ পাক বলেন। কারণ ওই জায়গায় চুরি করলে কি করে দেয়? হাত কেটে দেয়। এটা আল্লাহর আইন। ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহ বিধান দিয়েছেন, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান, আল্লাহর ফয়সালা। অপরাধ যদি প্রমাণিত হয় চোরের হাত কেটে দাও। এই চোরের হাত কেটে দেওয়ার আইন থাকার কারণে কোটি কোটি টাকার স্বর্ণের দোকান পড়ে আছে, দোকানদার নামাজে গেছে, কোনো ভয় নাই। পকেটে দশ লাখ বিশ লাখ টাকা আছে, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনার ভয় নাই। একজন নারী দশ ভরি বিশ ভরি পাঁচ ভরি গহনা পরে হেঁটে যাচ্ছে, কোনো ভয় নাই। সুবহানাল্লাহ। এমন একটি সমাজ কায়েম করতে হলে লাগবে কার বিধান? জোরে বলেন কার বিধান? আল্লাহর বিধান। আল্লাহর বিধানই শান্তি, আল্লাহর বিধানই মুক্তি। আফগানিস্তানের দিকে তাকায় দেখতেছেন না, তারা খেলাফত প্রতিষ্ঠিত করার কারণে আমেরিকার মতো প্রভাবশালী একটা দেশকে পরাজিত করে তারা মাথা উঁচু করে বেঁচে থাকার শপথ গ্রহণ করেছেন যে জমিন যার, আইন চলবে সে আল্লাহ। মানব রচিত তন্ত্র মন্ত্রের মুখে লাথি মেরে তারা যখন আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনের বিজয় এনেছেন, তারা যখন এই বিজয় আনার জন্য লক্ষ লক্ষ মানুষ শাহাদত বরণ করেছেন, শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা দেখেন তাদেরকে এমন একটি সুন্দর দেশ দিয়েছেন, পলিথিনের ব্যাগে করে টাকা নিয়ে ঘরে ছিনতাই হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর আমরা যে দেশে বর্তমানে বসবাস করতেছি, বলেন তো আমাদের দেশে চুরি ছিনতাই আছে না নাই? বাজার একটু জোরে বলেন, আছে না নাই? চুরি ছিনতাই, দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি দিয়ে সমাজটা শেষ হয়ে যাচ্ছে। যেখানে সেখানে মানুষকে একটু রিক্সা নিয়ে যাচ্ছে, রাত হয়েছে, সামনে দুই তিনজন মোটরসাইকেল নিয়ে দাঁড়াইলো, চাকু একটা বের করছে, রামদা একটা বের করছে, বেটা যা আছে দিয়ে যা। কি এরকম সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখতেছেন না? ওটা কোন দেশের মিডিয়া? আফ্রিকার ভিডিও না বাংলাদেশের?
একজন মানুষ নিরাপদে রাত একটা দুইটা তিনটার দিকে রিকশায় চড়ে সাত মাথা থেকে এই বেজোড়া চকপাড়া আসবে, এর কোনো গ্যারান্টি দেওয়া যাবে না। কথা বলেন, দেওয়া যাবে? দেওয়া যাবে না। যে কোনো ঘটনা ঘটতে পারে। কত মানুষ দেখেন না পঞ্চাশ ষাট হাজার টাকার এক দেড় লাখ টাকার অটো নিয়ে চলে, সেই মানুষটাকে অজ্ঞান করে অটো নিয়ে পালিয়ে যায়। এটা কোন দেশে ঘটে? বাংলাদেশে। তো এখন আপনি যদি এই দেশটাকে সুন্দর করতে চান, এই দেশটাকে পরিবর্তন করতে চান, এদেশের সকল মানুষের একটা নিরাপদ জীবন উপহার দিতে চান, চুরি ছিনতাই মুক্ত একটা বাংলাদেশ করতে চান, তাহলে আল্লাহর আইন ছাড়া, আল্লাহর বিধান ছাড়া এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত করা কঠিন কালেও সম্ভব হবে না। লাগবে কার আইন? আল্লাহর আইন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি আমার রাসূলকে হেদায়েত সহ প্রেরণ করেছি, সত্য ধর্ম সহ প্রেরণ করেছি। সে যেই সত্য দ্বীন, যেই সত্য ধর্ম সকল কিছুকে পরাজিত করে আল্লাহ তাআলা তার বিধানকে জমিনে বিজয় লাভ করাবেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি তার রাসূলকে হেদায়েত সহ সত্য দিন সহ পাঠিয়েছেন তাকে সকল দিনের উপরে বিজয়ী করার জন্য, যদিও মুশরিকেরা তাও অপছন্দ করে। এমন একটা জীবন ব্যবস্থা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন বিশ্ব নবীর মাধ্যমে, যেই জীবন ব্যবস্থার কাছে যদি আমরা মাথা নত করতে পারি, সেই জীবন ব্যবস্থার কাছে যদি আমরা ফিরে যেতে পারি, এটাকে যদি আমাদের জীবনে ধারণ করতে পারি, এই পৃথিবীর ভূখণ্ডে আপনার আমার চাইতে সুখে থাকার মতো, শান্তিতে থাকার মতো মানুষ আর খুঁজে পাবেন না। ইসলাম বিজয় হলে আপনার আমার জীবনে শৃঙ্খলা ফিরে আসবে, শান্তি ফিরে আসবে। দিনের বিজয় হলে মানুষের নিরাপদ জীবন উপহার দেওয়া সম্ভব। পথ শিশু আর পথে পড়ে থাকবে না, কোনো নারীকে দেহ বিক্রি করা লাগবে না, কোনো মানুষের বেকারত্ব থাকবে না। এই সমাজকে যদি সুন্দর করতে চান, বেকারত্ব দূর করতে চান, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, চুরি ছিনতাই মুক্ত একটা সমাজ আর দেশ রাষ্ট্র যদি গঠন করতে চান, তাহলে আল্লাহর বিধান দিয়া সমাজ রাষ্ট্র পরিচালনা করা লাগবে। এর বিকল্প কোনো পদ্ধতি আর খোলা নাই। কথা বলেন ঠিক কি না? দিনের বিজয় আনতে হবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেরোটি বছর মক্কার জিন্দেগিতে মানুষকে বুঝাইলেন, দাওয়াত দিলেন। যেই মানুষগুলো চল্লিশ বছর পর্যন্ত বললেন আল আমিন, তুমি আল সাদিক, তুমি সত্যবাদী, তুমি বিশ্বাসী, এই মক্কার ভূখণ্ডে তোমার চাইতে ভদ্র ছেলে আর কেউ নাই, তোমার চাইতে বড় আমানতদার আর কেউ নাই, তুমি জীবনে কখনো মিথ্যা কথা বলনি। যেই মক্কার মানুষেরা বিশ্বনবীর কাছে আমানত রাখতেন, সোনা দানা টাকা পয়সা জমা রাখতেন, সেই নবী যখন চল্লিশ বছর পরে হীরা গুহায় ধ্যান করার পরে আল্লাহ তাআলা যখন তার উপরে কোরআনুল কারীম নাজিল করলেন, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তাকে তখন মনোনীত করে রিসালাতের দায়িত্ব দিলেন, নবুয়তের দায়িত্ব বুঝিয়ে দিলেন। কওমের মানুষের কাছে ঘোষণা করো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি যখন দাওয়াত দিলেন, যখনই কালেমার দাওয়াত দিলেন, এক আল্লাহর পথে মানুষকে আহ্বান করলেন, তাওহীদের কথা, রিসালাতের কথা যখন প্রকাশ করলেন, যেই মানুষগুলো চল্লিশ বছর পর্যন্ত বললেন মক্কার সবচাইতে ভদ্র ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই মক্কার মানুষগুলোই তাকে বলল, তুমি কি পাগল হইছো? আল্লাহ দুনিয়াতে আর মানুষ পাইল না, তোমার মতো একটা এতিম পোলারে নবী বানাইলো। দুনিয়াতে কি মানুষের অভাব আছে? তুমি মনে হয় পাগল হয়ে গেছো, আবল তাবল বলতেছো, তুমি মনে হয় কবি হয়ে গেছো, তোমার কথায় উল্টা পাল্টা বোঝা যায়, আবার তোমার কথার মধ্যে কেন যেন একটা আকর্ষণ খুঁজে পাওয়া যায়, তুমি কি জাদুকর? চিন্তা করা যায়, যেই মানুষগুলো বলল মক্কার সবচাইতে ভদ্র ছেলে তুমি, মক্কার সবচাইতে আমানতদার ছেলে তুমি, এই মক্কা নগরীর সবচাইতে ভদ্র ছেলের নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার চাইতে ভালো মানুষ মক্কাতে আর দ্বিতীয়টা নাই। সেই নবী যখন কালেমার দাওয়াত দিলেন, তাদের কাছে কি হয়ে গেল? পাগল হয়ে গেল, জাদুঘর হয়ে গেল, কবি হয়ে গেল, গণক হয়ে গেল, এতিম বলে ধিক্কার দিতে লাগলেন। চিন্তা করা যায়, দীর্ঘ তেরোটি বছর মক্কার জিন্দিগিতে বিশ্বনবী দাওয়াতি কাজ করলেন, অল্প সংখ্যক মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে। আল্লাহ তাআলার নির্দেশে গভীর রজনীতে হিজরত করলেন। যেই পাহাড়ে গুহায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকরকে নিয়ে তিন দিন অবস্থান করেছিলেন, এখনো সেই পাহাড়ের গুহা আছে।
উঠতে কষ্ট হয়, অনেকে উঠতে পারে না, দেখতে পারে না। চিন্তা করেন, রাতের আধারে স্ত্রী পরিবার পরিজন সব ছেড়ে দ্বীনের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর বিধান এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্য নিজের প্রিয় জন্মভূমি মাতৃভূমি ছেড়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করলেন মদিনায়। মদিনায় গিয়ে বিশ্বনবী যেই স্থানে মদিনার মানুষেরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করার জন্য পাগল পারা, তারা খুশিতে আত্মহারা, বিশ্বনবীকে গ্রহণ করলেন। নবীজি সেখানে গিয়ে একটি মসজিদ নির্মাণ করলেন, যে মসজিদে অনেকেই সালাত আদায় করেছেন। আল্লাহ তাআলা যাদেরকে হজের সফর নিয়েছে, মসজিদুল কুবা। বিশ্বনবী সর্বপ্রথম মদিনায় এই মসজিদটা নির্মাণ করলেন। ইসলামের দাওয়াত দিতে লাগলেন, প্রচার প্রসার করতে লাগলেন, দলে দলে মানুষ কালেমা পড়ে মুসলমান হতে লাগলো। মক্কার চাইতে মদিনার মানুষ বিশ্বনবীকে বেশি গ্রহণ করতে লাগলেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য মদিনার মানুষের দিল বড় ঠান্ডা, নরম মেজাজের মানুষ তারা, মানুষের সাথে খুব ভালো আচরণ করে তারা। মদিনার দোকানদার বলেন, সাধারণ ব্যবসায়ী বলেন, আর সাধারণ মানুষ বলেন, তাদের ব্যবহার অনেক নরম, তারা অনেক বিনয়ী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত হাজিরিন, বিশ্বনবী এভাবে দাওয়াত দিতে লাগলেন। মক্কা ইহুদি যারা আছে, মুশরিক যারা আছে, তারা তাকায় দেখে, তারা যেই দিকে ঘুরে নামাজ পড়ে বিশ্বনবী ওই দিকে ঘুরে নামাজ আদায় করেন। বাইতুল্লাহর দিকে না, বাইতুল মুকাদ্দাসের দিকে সালাত আদায় করলেন দীর্ঘ ষোলো থেকে সতেরো মাস। এরপরে নবীজি নামাজের ভিতরে বারবার মুখটা আসমানের দিকে তাকায়, বারবার তাকায়। আল্লাহ তাআলা নবীজির দিলের অবস্থা বুঝতে পেরেছেন, ডেকে বলে, নবী আপনি কেন বারবার আসমানের দিকে তাকান? আমি বুঝেছি আপনার মনে চায় আপনার আদি পিতা, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যে বাইতুল্লাহ নির্মাণ করেছেন সেই দিকে মুখ ঘুরে নামাজ আদায় করতে চান, মনে চায়। ঠিক আছে, দুই রাকাত নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে পড়েছেন, আর বাকি দুই রাকাত নামাজ এখন বাইতুল্লাহর দিকে মুখ ঘুরে পড়েন। সুবহানাল্লাহ। এখন আছে মসজিদে কেবলাতাইন, কেবলা পরিবর্তনে সেই মসজিদ এখনো আছে। তো সম্মানিত হাজিরিন, দ্বীনের বিজয় এমনি এমনি আসে নাই।
সেই পাহাড় গিরিপথ, কঠিন একটি রাস্তা পেরিয়ে বিশ্বনবী হিজরত করে চলে গেছেন মদিনায়। সেই পাহাড়গুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে কিভাবে একটা মানুষ পায়ে হেঁটে এত রাস্তা কিভাবে যেতে পারে, কিভাবে যাওয়া সম্ভব। আজকে আমরা মুসলমান, নিজেকে ইমানদার দাবি করি, দুই ঈদে নামাজ পড়ি, মাঝে মাঝে জুমা পড়ি, মাঝে মাঝে পাঁচ ওয়াক্ত পড়ার চেষ্টা করি, হ্যাঁ, কুরবানির ঈদে পশু জবাই করি, কুরবানি দেই, আর নিজেকে অনেক বড় মুসলমান দাবি করি। রাগ করতেছেন আপনারা? তো এই মুসলমান হইলেই তো প্রকৃত মুসলমান হওয়া যাবে না। এই মুসলমানের নামই প্রকৃত মুসলমান নয়। আমি দিল থেকে আপনাদেরকে মহাব্বত করে ভালোবেসে আল্লাহর ঘরের গেলাফ ধরে আমি আপনাদের জন্য দোয়া করেছি। আমি বারবার আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আমার মুসল্লিরা আমাকে এত ভালোবাসে, আল্লাহ এই মানুষগুলোর জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে এই মানুষগুলোকে তুমি জান্নাত হিসেবে কবুল করে নাও। আমি মুনতাজামের সামনে দাঁড়িয়ে দোয়া করেছি আপনাদের জন্য, আল্লাহর ঘরে দরজা ধরে দোয়া করেছি আপনাদের জন্য। আল্লাহ ওখানে তেইশ দিন আমাকে থাকার সুযোগ করে দিয়েছিলেন। আমি প্রাণ ভরে দোয়া করেছি আমার গ্রামের মানুষের জন্য, বিশেষ করে আপনাদের জন্য আমি অনেকবার দোয়া করেছি। অনেকের নাম জানি, সেই মানুষগুলোর নাম ধরে ধরে আমি দোয়া করেছি। এই জন্য আসলে দোয়া ছাড়া আপনাদের দেওয়ার মতো আমার কিছু নাই। আমি আপনাদের জন্য অন্তর থেকে দোয়া করেছি। আর আল্লাহ তাআলা এই সফরে নিয়ে আমি আপনাদেরকে বলতে পারবো না, আমি যে কঠিন হৃদয়ের একটা মানুষ ছিলাম, সেই মানুষটার দিল আল্লাহ তাআলা এত নরম করে দিয়েছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি আরাফার ময়দানে যে আল্লাহ যেন আল্লাহ তাআলা যেন বারবার আমাকে যাওয়ার সুযোগ করে দেয়। এই দোয়াটা আমি করেছি। আর আপনাদের জন্য বারবার আমি দোয়া করেছি, আরাফার ময়দানে দোয়া করেছি, মিনার ময়দানে দোয়া করেছি। আমি আপনাদের জন্য বারবার বাইতুল্লাহ দোয়া করেছি, নবীর রওজার পাশে দাঁড়িয়ে দোয়া করেছি। আমি আপনাদের বলি নাই। আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে হজে যাওয়ার তৌফিক দান করেন, জোরে বলুন আমিন। জীবনে আসলে একটু যাওয়া দরকার, না গেলে বুঝবেন না। পরিবার পরিজন ছাড়া মিনার যেই তাঁবুতে আপনার জন্য যেই বিছানা মাত্র এক হাত, মনে হবে জ্যান্ত কবরে আপনি শুয়ে আছেন। এদিক সেদিক করে আরাম আয়েসে থাকবেন, বাড়িতে ঘুমাচ্ছেন ছয় ফুট সাত ফুট খাট, পুরো খাট, হাত দিকে একদিকে পাও একদিকে বিছানা করে ঘুমাচ্ছেন। কিন্তু না, মিনার তাঁবুতে আপনি যখন ঘুমাবেন আপনার বিছানা মাত্র এক হাত। কয় হাত? এই হাত দিয়ে এক হাত বিছানা, এক হাত। মনে হবে যে আমি কবরে শুয়ে আছি। কবর তো এরকম সাদা কাপড়ের কাপড়, এহরামের কাপড় পরে আছেন দুই টুকরা, ওটা কি কাফনের কাপড়ের মতো। আর আপনার বিছানা মিনার তাঁবুর বিছানা, আরাফার ময়দানের বিছানা, মনে হচ্ছে এটা আপনার জ্যান্ত কবর।
আপনাকে তো কবরের শিক্ষা দিচ্ছে, পরকালের শিক্ষা দিচ্ছে। আল্লাহর ভয় আপনার ভিতরে যদি থাকে, ওই বিছানার কথা ভাবতে ভাবতে আপনার হাজারবার কবরের কথা মনে হবে। কেউ নাই তো, মা নাই, বাবা নাই, আত্মীয় নাই, স্বজন নাই, বাজার হাটের চিন্তা নাই, আপনি আপনার মতো গেছেন। মাওলা আপনাকে ডাক দিয়েছে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আপনি গেছেন। আমি বারবার চিন্তা করেছি, এই বিছানা, এই যে যাই নামাজ, এর চাইতে কম, ছোট এক হাত একটা বিছানা, আপনি যখন ওই জায়গায় ঘুমাবেন তখন চিন্তা করবেন, সকাল নয়টার পর থেকে বিকেল পর্যন্ত কি প্রচন্ড গরম, এসি কাজ করেন, এত গরম, এসি কাজ করেন, বাহিরে বের হবেন মনে হচ্ছে যে কঠিন, মানে আগুন পড়তেছে আপনার গায়ের উপরে, এত গরম, প্রচন্ড গরম। আলহামদুলিল্লাহ এবার হাজির সংখ্যা কম ছিল, আর শৃঙ্খলা, সৌদি প্রশাসনের যে নিয়ন্ত্রণ দেখার মতো, তারা প্রশংসা পাওয়ার মতো যোগ্য, এতভাবে সুন্দরভাবে তারা নিয়ন্ত্রণ করেছেন আলহামদুলিল্লাহ। এই জন্য এইবার কোনো হাজিদের দুর্ঘটনা ঘটে নাই। হিট স্ট্রোকের যে ব্যাপারটা গত বছরে ঘটেছিল, এই বছরে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। তো এই জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যেন আপনাদেরকে এই হজে যাওয়ার তৌফিক দান করে। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন।